মাত্র দুদিন হলো এত বড় অপারেশন করে নার্সিংহোম থেকে বাড়ি আসলাম, আর বাড়ি এসেই আমার ছোট্ট বুকু সোনার জন্মদিন নিয়ে নাচানাচি শুরু করে দিলাম। আমি মাঝে মাঝে বুঝতে পারি না যে আমি এত এনার্জি কোথা থেকে পাই। So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সবসময় ভালো থাকি। সো আজকে আমার ছোট্ট বুকু সোনার বার্থডে, দেখতে দেখতে কত বড় হয়ে গেল ও। যেহেতু আমি অসুস্থ ছিলাম সেহেতু বাড়ির সবাই ভেবেছিল যে এবছর ওর বার্থডেটা করবে না, বাট আমার খুব খারাপ লাগছিল। আর এইসব অনুষ্ঠানের সময় ভগবান আমাকে একটু এক্সট্রাই এনার্জি দিয়ে দেয়। সো সকাল সকাল বার্থডে বয় বসে বসে বিস্কিট খাচ্ছে আর মিচমিচ করে হাসছে। আসলে ও একদমই ভিডিও করতে পছন্দ করে না। অন্যদিকে দেখো আমার গুপু সোনাকে খুব সুন্দর করে সাজানো হচ্ছে। যেহেতু আজকে ওর ভাইয়ের জন্মদিন, তাই ওকেও একটু সুন্দর করে সাজানো হলো। আর এই দিকে দেখো ওদের একমাত্র দিদি বসে বসে ফোন দেখছে, মানে এটা এত দুষ্টু হয়েছে না দিন দিন। অন্যদিকে রান্নাঘরে পায়েস রান্না করা হচ্ছে। জন্মদিনে পায়েসই হলো মেন। যেহেতু ডাক্তার বলেছে আমি এক মাস মাংস তেল মশলা খেতে পারবো না, সেহেতু আজকে বাড়িতে কোনো মাংসও আনা হয়নি। আমাদের আজকে কাঁচকলার তরকারি রান্না হচ্ছে। এর ভেতরেই আনশুর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ও এসে দেখে যে ওর দিদি বসে বসে ফোন দেখছে কার্টুন, মানে ওর ফেভারেট মাশা। ও দৌড় দিয়ে চলে এসেছে আর ফোন কাটতে, এবার ফোনটা ও কেড়ে নিল। আর ওদিকে আখি দেখো কান্নাকাটি করে আবার পালিয়ে গেল। এদিকে দেখো গোপু সোনা সবার আগে রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে। আর এখানে ওকে পায়েসও দেওয়া হয়েছে, মিষ্টি দেওয়া হয়েছে। এরপরে আমি আর দাদা মিলে একটু ডেকোরেশন করলাম। দাদাই ডেকোরেশন করছিল, আমি জাস্ট একটু ছবি তুললাম। আনশু যেহেতু এবছর ফার্স্ট স্কুলে যাচ্ছে, সেহেতু ভেবেছিলাম যে ওর সব ফ্রেন্ডদেরও ইনভাইট করব, কিন্তু কিছু করার নেই। আসলে আমরা যেটা চাই সেটা সব সময় পাই না। এরপরে দেখো আনশু আর ওর দিদি দুজন মিলে দুষ্টুমি করছে। এরা সব সময় খালি দুষ্টুমি করে আর বিছানার অবস্থা পুরো 12টা বাজিয়ে দেয়। এরপরে দেখো দুজনেই সেজেগুজে রেডি হয়ে গেছে। আনশুর কেকটা কিন্তু দারুণ ছিল। এদিকে দেখো আনশু কি সুন্দর পোজ দিচ্ছে। তোমরা হয়তো বা অনেকে ভাবছো যে ও এত সুন্দর পোজ দিচ্ছে, কিন্তু এর পিছনে কিন্তু অনেক বড় কাহিনী আছে, যেটা তোমাদের পরে জানাবো। অ্যাকচুয়ালি ও একদমই ভিডিও বা ছবি তুলতে পছন্দ করে না, জানি না কেন। মানে বলো এত সুন্দর চেহারা থেকে কি লাভ যদি একটু সুন্দর করে ছবি বা ভিডিও নাই করা যায়। তো এরপরে একে একে সবাই আনশুকে একটু আদর করছিল আর একটু ফটোশ্যুট করে নিল। প্রায় 1 ঘন্টার মতন সবাই ওর সাথে ফটোশ্যুট করলো আর ও চুপ করে বসেছিল। এরপরে সবাই ওকে আশীর্বাদ করলো। আমি মনে মনে ভাবছিলাম যে কখন ও উঠে পালায় আর কান্না করে, কিন্তু ও চুপ করে বসেই ছিল। এবার চলো এর পেছনের কারণ তোমাদেরকে জানাই। অ্যাকচুয়ালি ক্যামেরার পেছনে ছিল ওর প্রিয় কার্টুন মার্শা, আর ও বারবার সেই মার্শা কার্টুনই দেখছিল চুপ করে বসে, এই জন্য এতক্ষণ বসেছিল। তাও মাঝে মাঝে ও একটু পালিয়ে চলে যাচ্ছিল।
এর ভেতরেই আমি টুকটুক করে বেশ কিছু ভিডিও ক্লিপ আর ফটোশ্যুট করে নিলাম। ওর ফটোগুলো এত সুন্দর এসেছে, তো আমি সবগুলো ফেসবুকে আপলোড করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। ওর ফটোশ্যুট করতে করতে আমার পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো, কারণ কি এতটা গরম আর 2 ঘন্টা আমি টানা দাঁড়িয়েছিলাম, প্রচুর ঘামছিলাম আর ঘামগুলো যখন সেলাইতে পড়ছিল প্রচুর জ্বলছিল। কিন্তু কি করার, ফটোশ্যুট তো করতে হবে। অবশ্য পরে আমার খুব কষ্ট হয়েছিল। আমি চাইলে রেস্টও নিতে পারতাম, কিন্তু আসলে না আমার অন্য কারো ফটোশ্যুট করা কিংবা ভিডিও শ্যুট করা একদমই ভালো লাগে না। যদিও আমি তেমন একটা পারি না, বাট আমি যতটুকু পারি অন্য বাকিরা যারা আছে তারা তার থেকে কিছুই পারে না। মানে আমি সবার কি সুন্দর করে ছবি তুলে দিই আনশুর সাথে, আর তারা আমার ছবি তুলতেই পারে না। যাই হোক, মানে আমার ছবি তো তুলতে পারে, কিন্তু আনশুকে টেকনিক করে ছবি তোলাটা খুবই মুশকিল, যেটা আমি ছাড়া অন্য কেউ পারে না। প্রায় 1 ঘন্টার মতন আনশু চুপ করে বসেছিল, তারপরে আর ওর বসে থাকতে ইচ্ছা করছিল না। তোমরাই বলো, এতক্ষণ কি একটা বাচ্চা, মানে আমরাই তাই বসে থাকতে চাই না, আর ও তো একটা বাচ্চা। একে একে বাড়ির সবাই ওকে আশীর্বাদ করলো, যদিও ওর অনেক ঠাম্মিরা আসতে পারেনি আর ওর সব থেকে ফেভারিট কাকাই ছিল না, তো ও ওর কাকাকে অনেক মিস করছিল। আর এদিকে দেখো ওর প্রিয় ঠাম্মি হেলতে দুলতে অ্যাটলাস্ট চলেই আসলো। সো মোটা কাকিমাকে কিন্তু নাইটি পরেও বেশ দারুণ লাগছিল। আসলে আমার কাকিমা জেঠিমারা এত সুন্দর দেখতে, কি আর বলবো। তাই তাদের অত সুন্দর সুন্দর ড্রেস না পরলেও চলে, প্রত্যেককেই কিন্তু দারুণ লাগছিল। যেহেতু আনশুর বার্থডেটা আমরা সেইভাবে সেলিব্রেশন করব না, তার জন্য সবাই নর্মাল ড্রেসই পরেছিল। আর ফার্স্টে তো আমরা চেয়েছিলাম সেলিব্রেশন করবই না, তারপরে সকালে ভাবলাম কি সেলিব্রেশন করব। তাই বার্থডের ঠিক 1 ঘন্টা আগে সবাইকে ফোন করি যে তাড়াতাড়ি আসো, এখনই কেক কাটা হবে। তো বার্থডের মেনুতে ছিল মিষ্টি, পায়েস আর কেক ও আর সিঙ্গারা আর কোল্ড ড্রিঙ্কস। অন্যদিকে দেখো দাদা আনশুর রূপোর বাটি আর সোনার চামচে পায়েস খাচ্ছে। আমাদের সময় তো পিতলের চামচও কপালে জোটেনি, আমাদের পোড়া কপাল।
Happy birthday to you.
Happy birthday to you.
ওই মোমবাতিটা ধরাতে হতো।
খাও।
ছেড়ে দে, হাত ছেড়ে দে, দেশকে নয়
ও একটু খাবে, ও বাবু বাহ।
ও ভালো খায়।
ও তো একাই খায় না।
দেবো ও এগিয়ে দি।
আগে একে বলে।
আকি তুই দাও, আকি তুই দাও মামা।
ও দাও।
বাহ,
হ্যাঁ, এই।
হ্যাঁ ও পারবে।
এবার লাড্ডুর প্রসাদ খাই
এর পরের বার বাইরে যাবে।
মোমবাতি বাতি উঠে একটা কেক আনতে তো স্ম্যাশ করার জন্য।
হ্যাঁ।
এই যে এটা নাও।
নাও নাও নাও
এদিকে এসে দাঁড়াই, কাটো কাটো কাটো
নাও নাও।
কাটো।
কেক টেক কাটা হয়ে গেলে আমাদের মনু এসেছে ছোট্ট একটা পুচকুকে নিয়ে, কি দারুণ বসেছিল পুচকুটা। সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ কি এরপরে আমার প্রচুর কষ্ট হয়ে গেছিলো, আমার পিঠ টিট পুরো ব্যথা করছিল, আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।